ভেজাল হলো হলুদ নিয়ে। চলুন শুনে আসি শেষ পর্যন্ত কি হলো।
হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন, হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন। ওরে টিকটক করার জন্য হলুদ আনছিলাম, আমি টিকটক করার জন্য হলুদ আনছিলাম। হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন, হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন। ওরে টিকটক করার জন্য হলুদ আনছিলাম, আমি টিকটক করার জন্য হলুদ আনছিলাম। 300 টাকা হলুদের কেজি, সেই কষ্টের হলুদ জলে দিলি। ওরে 300 টাকা হলুদের কেজি, সেই কষ্টের হলুদ জলে দিলি। কষ্ট পায় না রে মা, কষ্ট পায় না, কষ্ট পায় না রে মা, কষ্ট পায় না। ফরিউতি চইলা গেলে কষ্ট থাকবে না, ওরে ফরিউতি চইলা গেলে কষ্ট থাকবে না। হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন, হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন। টিকটক করার জন্য হলুদ আনছিলাম, আমি টিকটক করার জন্য হলুদ আনছিলাম। বর্তমানের ভাইরাল ট্রফি তুমি কি মা দেখছো নাকি? বর্তমানের ভাইরাল ট্রফি তুমি কি মা দেখছো নাকি? ওরে পানির ভিতর হলুদ দিলে ভাইরাল হইয়া যায়, ওরে পানির ভিতর হলুদ দিলে ভাইরাল হইয়া যায়। তাই তো আমি হলুদ দিয়ে ভিডিও বানাইলাম, তাই তো আমি হলুদ দিয়ে ভিডিও বানাইলাম। হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন, হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন। টিকটক করার জন্য হলুদ আনছিলাম, আমি টিকটক করার জন্য হলুদ আনছিলাম। হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন, হলুদ আনলি কেন রে ছাড়া হলুদ আনলি কেন। টিকটক করার জন্য হলুদ আনছিলাম, আমি টিকটক করার জন্য হলুদ আনছিলাম, আমি টিকটক করার জন্য হলুদ আনছিলাম, আমি টিকটক করার জন্য হলুদ আনছিলাম।